সো বন্ধুরা, আজকের ভিডিওর টপিকটা হচ্ছে যে অন্য ইউটিউব চ্যানেল থেকে তারা কত টাকা ইনকাম করে মান্থলি বা টোটাল ইনকাম তাদের কতটুকু, সেটা কিন্তু আমি এই ভিডিওর মধ্যে আপনাদেরকে কিন্তু দেখিয়ে দেবো। আর কোন জায়গা থেকে সেই ইনকামটা দেখতে হয় বা কি কি প্রসেস থাকে সেই প্রসেসটা আপনাদেরকে কিন্তু জানিয়ে দেবো। আশা করছি এই ভিডিওটা আপনাদেরকে অনেক পছন্দ হবে। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অলে প্রেস করে দেবেন। তো ভিডিওটা স্টার্ট করা যাক। ফার্স্ট আমি স্মার্টফোনটা আমি হাতে নিয়ে নিচ্ছি। এরপর লকটা খোলার পর আপনাদেরকে একটু স্টেপ মানে স্টেপটা বুঝিয়ে দিচ্ছি কিভাবে আপনারাও চেক করতে পারবেন অন্যদের চ্যানেল মানে অন্যদের চ্যানেলে কতটুকু ইনকাম হয় মাস গেলে বা টোটাল ইনকাম তাদের কতটুকু, সেটা আপনারা চেক করতে পারবেন। তো ফার্স্ট স্টেপ আপনাদেরকে প্লে স্টোর ওপেন করতে হবে। প্লে স্টোর ওপেন করার পর এখানে আমি যেটা বলছি আপনাদেরকে সেটাকেই ডাউনলোড করতে হবে। সার্চে যাবেন, সার্চে যাওয়ার পর এখানে দেখেন ওয়াই টুলস, হ্যাঁ সরি এখানে চলে এসছে ওয়াই টুলস বলে লিখবেন। লেখার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাপটা চলে এসছে। এখানে আমি কিন্তু ইনস্টল করে নেব। ইনস্টল আমার হচ্ছে, ততক্ষণ আপনার ভিডিওটা দেখতে থাকুন বা স্কিপও করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে নেক্সট হলো না, ফার্স্ট ফার্স্টই কাম হলো বা ফার্স্টই কাজ হলো। আপনারা দেখতে থাকুন, আমি যে স্টেপটা বলছি সেই স্টেপে আপনারাও কিন্তু চেক করতে পারবেন অন্যদের চ্যানেলে কত টাকা মান্থলি ইনকাম হয় বা টোটাল ইনকাম তাদের কতটুকু আছে। এখানে ওপেন করে নেবেন। ওপেন করার পর এটা কিন্তু দাঁড়ান আপনাদেরকে প্রসেসটা বলে দিই। ওপেন হয়ে গেলে সরি ওপেন হয়ে গেছে। ওপেন হওয়ার পর ডাইরেক্ট আপনারা ইউটিউবে চলে যাবেন। এবার এখান থেকে আপনারা যে কোনো একটা চ্যানেল না সরি যে কোনো একটা চ্যানেল না, আপনারা যে চ্যানেলের ইনকাম টোটাল ইনকাম সব দেখতে চান এখানে কিন্তু সেই চ্যানেলটার নাম শো করবেন। এখানে দেখেন আমার একটা যাকে আমি সাবস্ক্রাইব করে দিয়েছি সে কিন্তু এখানে এখনো ভিডিও আপলোড করলো। তো আমি এর চ্যানেলে ক্লিক করলাম বা এই ভিডিওটাতে
दोस्तों, ये जो मेरे आप ऑडियो सुन रहे हो ना, ये डायरेक्ट मेरे कैमरे से रिकॉर्ड की गई।
এই ভিডিওটাতে আপনি ক্লিক করলাম ওর, ঠিক আছে। এরপর ক্লিক করার পর ওর চ্যানেলে আমি যাচ্ছি। যাওয়ার পর এদিকে দেখতে পাচ্ছেন থ্রি লাইন, এখানে আপনারা ক্লিক করবেন। সিম্পল হিসাব, আপনাদের কোনো মানে ঝামেলা বা কোনো কিছু করতে হবে না, কোনো কষ্টের বিষয় না। ফের এখানে দেখেন শেয়ার অপশন, শেয়ার অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে অ্যাপটা ডাউনলোড করলেন আপনারা এখানে কিন্তু শো হবে না। এখানে দেখেন মোর বলে লেখা, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু দেখবেন স্ক্রল মানে একটু সময় নেবে। তারপর দেখেন এখানে যে অ্যাপটা আমরা ইনস্টল করেছি সেটা কিন্তু এখানে শো হয়ে গেছে। এরপর এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন জাদু খেলা।
সরি, এই দেখেন এখানে সব কিছু দেখাচ্ছে। দেখেন এর কটা সাবস্ক্রাইব, টোটাল সাবস্ক্রাইব কটা আছে দেখেন, তাও দেখাচ্ছে ছ ছশো ছিচল্লিশ কে, মানে হ্যাঁ সরি ওইটাই হবে ছশো ছিচল্লিশ কে। তারপরে ভিউজ দেখতে পাচ্ছেন বহুত ভিউজ আছে, আপনারা কমেন্টে বলবেন ভিউজ কতটা আছে, আপনারা লিখে বলবেন। এখানে দেখেন ভিডিও ছেড়েছে এক হাজার একশো সাতষট্টিটা ভিডিও ছেড়েছে। আর এখানে দেখতেই পাচ্ছেন এর কিন্তু মান্থলি ইনকাম হয় দেড়শো না সরি একশো পঞ্চান্ন ডলার, মাসে কিন্তু একশো পঞ্চান্ন ডলার এই ব্যক্তি ইনকাম করে ইউটিউব চ্যানেল থেকে। তো আপনারা বুঝতেই পারছেন এইভাবে কিন্তু ইউটিউব চ্যানেল থেকে আর্নিং হয়। আপনারাও মেহনত করতে থাকেন, অবশ্যই আপনাদেরও আর্নিং এরকমই একদিন সফলতাভাবে পেয়ে যাবেন, আর এরকমই ইউটিউব থেকে আপনারা আর্নিং করতে পারবেন। তো এদিকে দেখেন টোটাল আর্নিং আছে এখানে, ভাই আপনারা ভাবতেও পারবেন না টোটাল আর্নিং। আপনারা আপনারাই বলুন যে ইন্ডিয়ান রুপিসে আপনারা কনভার্ট করুন, তারপরে কিন্তু কমেন্টে অবশ্যই বলে যাবেন যে টোটাল আর্নিং এই ব্যক্তির কতটা, মানে এই চ্যানেলের টোটাল আর্নিং কত আছে, আপনারা অবশ্যই কমেন্টে বলে যাবেন। এই ভিডিওটা দেখে আপনারা তো বুঝতেই পারলেন যে অন্যদের চ্যানেলের সরি আর্নিং, মান্থলি আর্নিং আর টোটাল আর্নিং কীভাবে চেক করা যায়। তো ভিডিওটা অবশ্যই আপনাদেরকে ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অলে প্রেস করে দেবেন। আর ভিডিওটা যদি সত্যিই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই টোটাল আর্নিংটার বাংলা কনভার্ট করে আপনারা কমেন্টে বলে যাবেন। ধন্যবাদ।